নমস্কার, Scheme Views চ্যানেলে স্বাগত। আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে উইল। বর্তমান সমাজে সামান্য কারণেই পরিবারের মধ্যে বিবাদ চরম আকার ধারণ করে। আজ যদি সম্পত্তি নিয়ে বিবাদ হয়, তবে তা থেকে আইনি জটিলতা, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটে থাকে। তা আমাদের সমাজে সর্বত্র ছড়িয়ে রয়েছে। কোনো এক ব্যক্তির হয়তো একাধিক সন্তান রয়েছে। নিজের কর্মকালে তিনি হয়তো ভালোই আয় করেছেন, কিন্তু সবসময় একটি আশঙ্কা তাকে বারবার ভোগাচ্ছে। তিনি ভাবছেন কোনো ব্যবস্থা এখনই না নিলে পরবর্তীকালে তার অবর্তমানে সম্পত্তি নিয়ে সন্তানদের মধ্যে বিবাদ চরমে উঠতে পারে। তাই তড়িঘড়ি আইনজীবীর সঙ্গে পরামর্শ করে তিনি নিজের সম্পত্তি উইল করার সিদ্ধান্ত নিয়েছেন। কেন উইল করে রাখা খুব প্রয়োজনীয়? উইল কি? স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলি মাথায় আসবে। উইল এমন একটি আইনি নথি যার ভিত্তিতে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার সম্পত্তির আইনি ভাগ হবে। উইল না থাকলে ওই ব্যক্তির মতো সম্পত্তি ভাগ করতে পরিবারকে আইনি জটিলতার মুখে পড়তে হতে পারে, এমনকি বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। মানসিকভাবে সুস্থ যে কোনো ব্যক্তি উইল করতে পারেন। বিশেষজ্ঞরা বলেছেন যে উইলকে আইনিভাবে কার্যকর করতে দুইজন সাক্ষী প্রয়োজন। একজন সাক্ষী যদি পারিবারিক ডাক্তার হন তবে খুবই ভালো, কারণ তাতে মানসিক স্বাস্থ্যের বিষয়টিও নিশ্চিত হয়। তবে হ্যাঁ, যথেষ্ট চিন্তা ভাবনা করে উইল করা প্রয়োজন। এবং এই উইল সম্পর্কে জানতে বিস্তারিত এই ভিডিও যে পরবর্তী তথ্যগুলো আমি আপনাদের সামনে রাখব তা খুবই গুরুত্বপূর্ণ। তা আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন। না উইল লিখবেন কেন? উইল লেখার সুবিধা হলো আপনি নিজের শর্তে নিজের ইচ্ছে মতো উত্তরাধিকার নির্ধারণ করতে পারেন। তবুও অনেক সময় উইল নিয়ে পরিবারের মধ্যে বিরোধ তৈরি হয়, বিশেষ করে যদি উইলটি অস্পষ্ট, ভুলভালভাবে লেখা হয় বা সাক্ষ্য প্রমাণের ঘাটতি থাকে। তাই উইল লিখতে গেলে অবশ্যই আইনজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, যাতে পরে কেউ চ্যালেঞ্জ করলে তা সহজে প্রতিহত করা যায়। এক্সিকিউটর বা আপনার উইল বাস্তবায়নের মূল ভরসা। একজন এক্সিকিউটর হলো সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান যিনি বা যার উইলকারীর মৃত্যুর পর উইলের নির্দেশ অনুযায়ী সম্পত্তি হস্তান্তর ও অন্যান্য আইনি প্রক্রিয়া সম্পন্ন করবেন। পরিবারের কাউকে এই দায়িত্ব দেওয়া যেতে পারে, আবার চাইলে কোনো পেশাদার সংস্থা বা কর্পোরেট ট্রাস্টও এক্সিকিউটিভ হিসেবে নিযুক্ত করা যায় এই উইল পরবর্তীকালে এক্সিকিউট বা সঠিকভাবে নির্দেশ পালনের জন্য।
সাক্ষী, মেডিকেল সার্টিফিকেট ও রেজিস্ট্রেশন হলো মজবুত উইলের একটি অন্যতম অংশ। সাক্ষী না, উইল লেখার সময় কমপক্ষে দুইজন স্বাধীন, অর্থাৎ যারা উইলের উত্তরাধিকারী নন সেই রকম দুজন সাক্ষী থাকা বাধ্যতামূলক। ডাক্তারের সার্টিফিকেট, অর্থাৎ উইল লেখার সময় আপনি মানসিকভাবে সুস্থ এবং সচেতন ছিলেন সেটির প্রমাণ হিসাবে একটি মেডিকেল সার্টিফিকেট থাকলে পরে খুবই কার্যকর বা উপকারে আসে। রেজিস্ট্রেশন বা নোটারাইজেশন, আইন অনুযায়ী উইল রেজিস্টার করা বাধ্যতামূলক নয়, তবে রেজিস্টার বা নোটারি করে রাখলে তা আদালত, পৌরসভা বা ব্যাংকের কাছে আরও গ্রহণযোগ্যতা পায় সেই উইলের। শুধু উইল নয়, এখন ট্রাস্টও জনপ্রিয় পছন্দ। বর্তমানে উচ্চ আয়ের অনেক পরিবার সম্পত্তি বন্টনের জন্য প্রাইভেট ট্রাস্ট গঠন করেছেন। এই ট্রাস্টের মাধ্যমে সম্পত্তি উইলের বাইরে থেকেও নির্দিষ্ট নিয়মে হস্তান্তর হয়, প্রবেট দরকার পড়ে না এবং বিরোধের সম্ভাবনাও কম থাকে। ট্রাস্ট শুধু উত্তরাধিকার নয়, ভবিষ্যতের অনিশ্চয়তা, ব্যবসায়িক ঝুঁকি বা পারিবারিক গোলমালের সময়েও সুরক্ষার কাজ করে। জীবনের শেষ অধ্যায় নিয়ে ভাবা অস্বস্তিকর হতে পারে, কিন্তু উত্তরাধিকার পরিকল্পনা আসলে ভবিষ্যতের জন্য একটি দায়িত্বপূর্ণ প্রস্তুতি। সঠিকভাবে লেখা একটি উইল বা পরিকল্পিত একটি ট্রাস্ট মানে শুধু সম্পত্তির সুষ্ঠু বন্টন নয়, বরং পরিবারের শান্তি, বিশ্বাস এবং অনাকাঙ্ক্ষিত আইনি জটিলতা থেকে রেহাই। তাই আর দেরি না করে আজই শুরু করুন উইল লেখার বা ট্রাস্ট গঠনের প্রক্রিয়া। পেশাদার পরামর্শ নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে তবেই কিন্তু উইল করবেন। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন। নমস্কার।